সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো দেখতে পারতেছেন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার স্বরাষ্ট্র মন্ত্রণালয় বাংলাদেশ কোস্ট গার্ড নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। তো এখানে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। এখানে এক থেকে নয়টা ক্যাটাগরি দেওয়া আছে। এখানে পদ সংখ্যা, প্রয়োজনীয় শিক্ষা যোগ্যতা, পদের নাম দেওয়া আছে। এখানে দেখে আপনারা আবেদন করবেন। তো বয়স হতে হবে আঠারো থেকে বত্রিশ বছর। তো আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। আবেদনের সময়সীমা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। তো এখানে দেওয়া আছে, দেখতে পাচ্তেছেন, আবেদন শুরুর তারিখ দেওয়া আছে আঠাইশ চার দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশটা হতে। আবেদন শেষ হবে আঠারো পাঁচ দু হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত। এই যে ওয়েবসাইট দেখতে পাচ্তেছেন, বিসিজি টেলিটক ডট কম বিডি ওয়েবসাইটে আবেদন পূরণ করতে হবে। তো এখানে বিস্তারিত দেখে আপনারা আবেদন করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সকলকে।